জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে সিনিয়ররাও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এনআরএস মেডিক্যাল কলেজে আজ এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি। কলেজ কাউন্সিলের মিটিং এর সিদ্ধান্ত, সকাল নটা থেকে রাত দশ সকাল নটা থেকে দশটা পর্যন্ত পেন ডাউন কর্মসূচি চিকিৎসকদের। এনআরএস মেডিক্যাল কলেজে আজ এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি পেন ডাউন কর্মসূচি রাখলো চিকিৎসকরা। সকাল নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টার কর্মসূচি চিকিৎসকদের। কলেজ কাউন্সিলের মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং আমরা যেমনটা জানি, টানা বেশ কয়েকদিনের বিক্ষোভ আন্দোলন অবস্থানের পর গতকাল ফের একবার জিবি বৈঠকে বসেন জুনিয়র থেকে সিনিয়র ডাক্তাররা এবং সেই বৈঠকেই আগামীতে পরবর্তীতে কি সিদ্ধান্ত হবে তার রূপরেখা ঠিক করতে সেই বৈঠক ডাকা হয়েছিল। তারপর আজকে জানা যাচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এনআরএস মেডিক্যাল কলেজে এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি রয়েছে। কলেজ কাউন্সিলের মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সকাল নটা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি চিকিৎসকদের। কলেজ কাউন্সিলের মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হলো এনআরএস মেডিক্যাল কলেজে আজ এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি। সকাল নটা থেকে দশটা পর্যন্ত এই পেন ডাউন কর্মসূচি চিকিৎসকদের। এনআরএস মেডিক্যাল কলেজে এই সিদ্ধান্ত। গতকাল জিবি বৈঠকের বসেন জুনিয়র থেকে সিনিয়র ডাক্তাররা এবং তারপর আগামীতে কি সিদ্ধান্ত নেবেন তারা তার রূপরেখা ঠিক করতে, আন্দোলনের রূপরেখা ঠিক করতে এই বৈঠক ডাকা হয়েছিল আজ এনআরএস মেডিক্যাল কলেজে এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি। কথা বলবো বিস্তারিতভাবে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে সিনিয়ররাও, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এনআরএস মেডিক্যাল কলেজে এক ঘন্টার পেন ডাউন কর্মসূচি শুরু হলো কি, কি জানাচ্ছ এই মুহূর্তে আপডেট?
দেখো, মূলত নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে গতকালকে একটি ইন্টারনাল জিবি হয়েছে, যেটি তারা পূর্ব ঘোষিত অনুযায়ী তারা সেই বৈঠকে বসেন। সিনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই পরামর্শ দিয়েছেন কর্মবিরতি ব্যতীত অন্য কোনো পন্থা অবলম্বন করতে, এবং তার পাশাপাশি তারা কিন্তু আন্দোলন আছেন সেই বার্তাও তারা বারংবার দিয়েছেন।
হুম
এবং গতকালকের যে ইন্টারনাল জিবি, সেই ইন্টারনাল জিবিতে সিনিয়র চিকিৎসক এবং জুনিয়র চিকিৎসকরা একটি বিষয়ে সহমত পোষণ করেছেন যে তারা আজকে সকাল নটা থেকে দশটা পর্যন্ত একটি পেন ডাউন কর্মসূচি পালন করবেন।
হুম
যে পেন ডাউন কর্মসূচিতে তারা তারা কিন্তু শুধুমাত্র নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালেই এই সিদ্ধান্ত হয়েছে এবং এই পেন ডাউন কর্মসূচি কিন্তু মূলত সকাল নটা থেকে দশটা পর্যন্ত তারা পালন করবেন এবং তারপরে পুনরায় তারা আবার প্রত্যেক দিনের নিয়ম অনুসারে যেমন সিনিয়র চিকিৎসকরা কর্মবিরতি রয়েছে তেমন তারা কর্মবিরতিতে থাকছেন এবং সিনিয়র চিকিৎসকরা কিন্তু তারা যেমন তাদের রস্টারে রয়েছে তেমন ভাবে কিন্তু কাজে ফিরে যাবেন।
হুম
ফলত এই গোটা সিদ্ধান্তই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে যাওয়া যে নৃশংস ঘটনা, সেই নৃশংস ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত গ্রেফতার করার জন্য কিন্তু মূলত যে আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন সেই আন্দোলনের পাশে থাকার বার্তা দিয়েই এই কর্মসূচি তারা গ্রহণ করেছেন।
হুম বেশ, ধন্যবাদ সচিন।